হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তি, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Mukti's Cooking World থেকে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কনডেন্স মিল্ক। চা কিংবা মিষ্টি জাতীয় যে কোনো খাবারের স্বাদ বাড়াতে কনডেন্স মিল্কের কিন্তু কোনো জুড়ি নেই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করতে হয়। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি হাফ কেজি দুধ দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করছি দুধটা বলক আসা পর্যন্ত। দুধে বলক চলে এসেছে, আমি এটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি এই দুধের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে আমি এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নিব, মানে দুধটাকে আমি একটু ঘন করে নিব। আর চুলার আঁচ এই পর্যায়ে আমার মিডিয়াম থেকে একটু বাড়ানো আছে। আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে কমিয়ে নিব। আপনারা চাইলে লো হিটেও কিন্তু এই দুধটাকে কমিয়ে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন উপরে যেন কোনোভাবেই সর না পড়ে। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সর না পড়ে। তবে আমার কাছে মনে হয় যে এটা স্টিল দাঁড়িয়ে থেকে এভাবে অনবরত নেড়ে চেড়ে যদি ঘন করে নেওয়া যায় তাহলে বেশি ভালো হয় এবং কালার টেস্ট দুটোই ভালো আসে। তো আমি চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বাড়িয়ে এটাকে ঘন করে নিচ্ছি। আমার দুধটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ চা চামচ থেকেও একটু কম আছে বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার না। অবশ্যই বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডার না। তো এটা দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে সাদাটে হয়ে গিয়েছে এবং একটা ঘন ভাব চলে এসেছে। তো এর থেকে আমি আর বেশি ঘন করব না। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব এবং ঠান্ডা করার পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। আমার কনডেন্স মিল্কটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু তুলে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা সেই কনডেন্স মিল্কের মতোই হয়েছে। আর এই কনডেন্স মিল্কটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।